আপনার কোকোপিট দিয়ে আপনার হাইব্রিডের মরিচগুলো আপনার বসাইছি। বসাই এখন আমি আমার যেই মানে চাষের যে জমিন, ওই জমিন আমি লাগাই দিছি। তো লাগাইছি কীভাবে, ওই আমি যে চারাটা বসাইছি ওইখান থেকে চারাগুলো আমি সারিবদ্ধভাবে জৈব সার, টিএসপি, পটাশ এবং গোবর সার দিয়ে জমিটা তিন সার দিয়েছি। তিন সার দেওয়ার পনেরো দিন পরে যাই আমি এখন এই চারাগুলো আপনার লাগাই দিয়েছি। তাই আপনারা এই পদ্ধতি অবলম্বন করি আপনারা এই মরিচ চাষ করতে পারেন। তো মরিচ চাষ করার আগে আপনারা এই সারগুলো প্রয়োগ করে নেবেন। সার প্রয়োগ করলে কি হয়, জমির যে দূষিত ইয়েগুলো থাকে, পোকামাকড়, এগুলো মারা যায় এবং জমিনে যদি নোনা থাকে তাহলে আপনার নোনা কাটি আপনার যে ফসল আপনি করবেন, মরিচ অথবা অন্য যে কোনো ফসলে করেন, তাহলে আপনার ফসলটা আপনার সুন্দর হবে। দেখুন আমার এই মরিচগুলো আমি এখন এই যে মরিচগুলোর বয়স আপনার প্রায় আজকে দুই মাস প্লাস। তো মোটামুটি এখন মরিচগুলো আপনার মোটা তাজা হয়ে উঠতেছে। পরিপূর্ণ এটা ওয়ান বাই ওয়ান ধরেন এটার পরিচর্যা করা হবে। এখন তো আমি ধরেন রুকছি, রোকার মানে আগের যে কাজগুলো রোকার আগে আমি জৈব সার ছিটছি, ছিটার পরে আমি টিএসপি, পটাশ, ড্যাব এই সারগুলো দিই। জমিটা তিনটা সার দিছি, তিনটা সার দিয়ে আমি পনেরো দিন রেস্ট দিছি। পনেরো দিনের পরে এখন আমার চারা রেডি হয়েছে। চারাগুলো আমি সরাসরি জমিনে লাগাই দিয়ে দিছি। চারাগুলো লাগাবেন এক ফুট এক ফুট পর পর চারাগুলো লাগাবেন। এক ফুট পর পর চারাগুলো লাগাইলে আপনার গ্যাপ এক ফুট থেকে দেড় ফুট গ্যাপ দেবেন, কারণ এই মরিচ গাছগুলো অনেক বড় হয় এবং এই মরিচ গাছগুলো আপনার যদি ফানি না জমে দীর্ঘদিন এই মরিচ গাছগুলো থাকে। উচ্চ ফলনশীল একটা জাত বিজি প্লাস এবং এলসি, বিভিন্ন কোম্পানির আপনার মরিচ আছে। তো হাইব্রিডের যে কোনো জাতের আপনার মরিচ আপনারা চাষ করলে তো আপনার বারো মাস আপনারা মরিচ বিক্রি করতে পারবেন। এখন এই শীতের শীতকালে আগাম যদি আপনারা এই মরিচটা চাষ করেন তাহলে সামনে রমজান এবং রমজানের পরে আসবে আপনার এই গরমের দিন এবং বর্ষাকাল আসবে, তখন আপনি ফুল পুরো বর্ষায় আপনি এই মরিচ বিক্রি করতে পারবেন। এই মরিচটা আপনার ধরেন ফুল ফল আপনার মানে একদিকে ফুল আসবো, আরেকদিকে মরিচ ধরবো, আরেকদিকে মরিচ হারভেস্ট করতে পারবেন। মানে গাছটা যখন আপনার তিন কানা চার কানা হয় তখন থেকে গাছে প্রচুর পরিমাণ আপনার মানে মরিচের ফুল এবং মরিচ আসে। তো আর মরিচ গাছ গাছে যখন ফুল আসবে তখন বিভিন্ন রকম পোকা আক্রমণ করবেন, তখন আপনার মরিচের জমিনে আপনার স্প্রে করতে হবে। অন্তত সপ্তাহে ম্যাক্সিমাম দুই দিন থেকে তিন দিন আপনার স্প্রে করবেন। বিভিন্ন কোম্পানির ইমিটাফ কোম্পানির আপনার ওষুধ আছে, আরও আদার্স অন্যান্য কোম্পানির ওষুধ আছে। এবং আবার ফাতা কোকড়াইলে আপনার এই ইমিটাফ এবং এর সাথে আরও মানে বিভিন্ন কোম্পানির অনেক ওষুধ আছে। ভেটেরিনারি দোকান থেকে ওই ওষুধটা নিয়ে আসবেন, নিয়ে আসি এক লিটার পানিতে ইমিটাফ, যেটা ইমিটাফ আপনার এই মানে পোকামাকড় এবং আপনার পাতা কোঁকড়ানোর কাজ করে এবং অধিক মরিচ ধরার জন্য।